চাঁপাইনবাবগঞ্জের আতাহার এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাই করতে চালক পলাশ হাওলাদারকে হত্যা করে লাশ সরিষা খেতে ফেলে রাখেন হত্যাকারীরা। এই ঘটনায় সদর মডেল থানা ও গোয়েন্দা পুলিশের যৌথ অভিযানে ৪ আসামিকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহিদুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জের আতাহার এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাই করতে চালক পলাশ হাওলাদারকে হত্যা করা হয়। হত্যার পর তার মরদেহ সরিষা খেতে ফেলে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সোমবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম তার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহায়তায় হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। মরদেহ উদ্ধারের পর ২৪ ঘন্টারও কম সময়ে গ্রেফতার করা হয় অভিযুক্ত ৪ আসামিকে। ছিনতাই হওয়া অটোরিকশাটিও খণ্ডিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তদন্তে জানা যায়, হত্যার পর অটোরিকশাটি ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে ৩৯,০০০ টাকায় বিক্রি করে দেন তারা। এর আগে শনিবার বেলা ১০:৩০টার দিকে সদর উপজেলার ঝিলিম ইউনিয়ন নয়ানগর এলাকায় একটি সরিষা খেতে পলাশের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত পলাশ হাওলাদার সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কালীনগরের শ্রী লাখফর হাওলাদারের ছেলে।